আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ভিলেজ এগ্রো হাউসের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি ফাউমি মুরগির ডিম দিয়ে দেশি মুরগি কুচে বসাবো। তো মুরগিটি ছোট, যে কারণে আমি প্রথমে 3 হালি ডিম নিয়ে আসলাম। 3 হালি 12 পিস। তো মুরগিটি ছোট হওয়ার কারণে আমি আরও 2 পিস কমিয়ে মোট 10 পিস দিয়ে বসালাম। আজকে 21 তারিখ। দেশি মুরগির নিচে ফাউমি মুরগির ডিম দিয়ে কুচে বসিয়ে দিলাম। দেখা যাক কি হয়। এর আগে পরীক্ষামূলকভাবে অন্য একটি মুরগি দিয়ে 12 পিস ডিম দিয়ে কুচে বসিয়েছিলাম দেশি মুরগি দিয়ে। তো ওখানে আমার 12 পিস বাচ্চা পেয়েছি। তো আজকে আমি এটি মুরগি ছোট হওয়ার কারণে 10 পিস ডিম দিয়ে বসালাম, যাতে ডিমগুলো সঠিক পরিমাণে তাপ পায়। আর বাড়তি ব্রুডিং করার ব্যবস্থা আমি এখনও করি নাই, যে কারণে দেশি মুরগি দিয়েই ব্রুডিংয়ের ব্যবস্থা করা হবে। তো এই কারণে আমি দেশি মুরগি দিলাম, এটাকে মুক্ত অবস্থায় পালন করা হবে। আমার ভিলেজ এগ্রো হাউস ছোট্ট খামারে 10 পিস মুরগি আছে। এখানে 8 পিস মুরগি এবং 2 পিস মোরগ। তো এগুলো আমি সাধারণত প্যারেন্টস হিসাবে রাখছি। এগুলোর থেকে ডিম থেকে বাচ্চা ফোটাবো দেশি মুরগি দিয়েই আর কি, ইনকিউবেটর ছাড়া। ইনকিউবেটরে এত কম ডিমে লাভবান হওয়া যায় না, সেই কারণে আমি ছোট পরিসরে শুরু করতে চাচ্ছি। দোয়া করবেন সবাই।